তো ভাই সবার আগে এই ভিডিওটা দেখা, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট গুলো পড়বো। So let's go.
আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে।
तो चलिए शुरू करते हैं।
এত বড় চোখ, তারপরেও খুঁজে পেলেন না, আহারে।
বলেন কি?
বোন তুই এভাবে ভিডিও করিস না, মানুষ হার্ট স্ট্রোক করে মরে যাবে। ভিডিও দেখে আমার গলায় ফাঁদ আটকে গেছে। আমি তো ভাবছিলাম ওনার মির্কি ব্যারাম হয়েছে। এটা ফানি ভিডিও না স্যাড ভিডিও?
জানি না।
দিচ্ছে রে আমার মায়াবতী দিচ্ছে, এ ভাইস্তা আমার মায়াবতী দিচ্ছে, এই চাস্তো ভাই আমার মায়াবতী দিচ্ছে।
তো দিচ্ছে ঠিকই, কিন্তু তোমার হারাই দিয়ে গেছে।
আমার তো শুধু হারাই নাই রে, আমার
तो चलिए शुरू करते हैं।
নিয়মিত হাইগেন বাই গু তো সব মাথায় উঠে গেছে।
বলেন কি?
কতটা বন্ধ হলে এরকম একটা কষ্টের ভিডিও দেখে হাসি পায়। ফানি ভিডিও মনে করে পাঁচ মিনিট হাসার পর বুঝতে পারলাম এটা স্যাড ভিডিও। ভাই রাস্তার বালুগুলোর কি দোষ ছিল? আমাকে কি সমাজ মেনে নিবে? স্যাড ভিডিও দেখে হেসে ফেলেছি।
জানি না।
Get out my head, bitch, get out my head. Milkshake brings all the boys to the farm, and they're like, it's better than yours. Damn right, it's better than yours. I could treat you, but I have to charge. My milkshake brings.
तो चलिए शुरू करते हैं।
ওনাকে দেখে আমি নিজেই ভুলে গেছি আমি ছেলে নাকি মেয়ে।
বলেন কি?
Female plus male equal email. প্যাকেটের তুলনায় চিপস নাই, এক্স কে খাওয়াতে গেছিল, সে সব খেয়ে ফেলেছে। তিন ঘন্টা ধরে ভিডিওটা দেখতেছি কিন্তু খুঁজে পাচ্ছি না দুইটা জিনিস। আচ্ছা উনি ভাইয়া নাকি আপু বুঝতে না পারা আমার অবুঝ মন। আমি খুঁজতেছি, আপনিও কি ওইটাই খুঁজতেছেন? যদি তাই হয় তাহলে ভিডিওতে একটা লাইক দেন।